সাবেক চেয়ারম্যান ডক্টর নুরুল ইসলামের বহিষ্কার ও মামলার প্রতিবাদে মালিয়াট ইউনিয়নে বিক্ষোভ সমাবেশ। শারমিন নাহার দোলনের কণ্ঠে একরামুল ইসলাম তুষার ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলার তিন নং কোলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও বিশিষ্ট চিকিৎসক ডক্টর নুরুল ইসলামকে জেলা প্রশাসন কর্তৃক সাময়িক বহিষ্কার এবং তার বিরুদ্ধে দায়ের করা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার একুশ জুন দুপুরে কালীগঞ্জ উপজেলার আট নং মালিয়াট ইউনিয়নের উদ্যোগে মালিয়াট বাজার এলাকায় এই কর্মসূচি পালিত হয়। স্থানীয় রাজনৈতিক নেতাকর্মী, ব্যবসায়ী, কৃষক, শ্রমজীবী ও সাধারণ জনগণ ব্যানার ফেস্টুন নিয়ে এই বিক্ষোভে অংশ নেন। বক্তারা অভিযোগ করেন, ডক্টর নুরুল ইসলামের বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। তাকে রাজনৈতিকভাবে হেয় করার জন্য একটি মহল গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বক্তারা দ্রুত তার বহিষ্কারাদেশ প্রত্যাহার ও দায়ের করা মামলা নিঃশর্তভাবে বাতিলের দাবি জানান। বক্তব্য রাখেন সরোয়ার হোসেন মোল্লা, কোলা ইউনিয়নের সাবেক সভাপতি আব্দুল খালেক মাস্টার, নিয়ামত ইউনিয়নের সাবেক সভাপতি রুস্তম আলী, সাত নম্বর রায়গ্রাম ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক সৌরভ ছাত্রনেতা সভাপতি মোহাম্মদ মুসা করিম, মালিয়াট ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক সঞ্চালক ফিরোজ আহমেদ তারেক। বক্তারা বলেন, ডক্টর নুরুল ইসলাম সাধারণ মানুষের সেবায় নিবেদিত একজন জনপ্রিয় নেতা। তাকে বাদ দিয়ে কোলা ইউনিয়নের উন্নয়ন সম্ভব নয়। বক্তারা আরও বলেন, দাবিগুলো না মানা হলে ইউনিয়ন জুড়ে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে। সমাবেশ শেষে একটি মিছিল মালিয়াট বাজার প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়।
রাস্তা সাইডে দাঁড়িয়ে রয়েছে, যদি ঝামেলা মামেলা হয় তারপরে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আজকে আট নম্বর মালিয়াট ইউনিয়ন কর্তৃক আয়োজিত ডক্টর নুরুল ইসলামের নামে মিথ্যা মামলা এবং বহিষ্কারাদেশ প্রত্যাহারের বিপক্ষে যে বিক্ষোভ মিছিল করার জন্য আট নম্বর মালিয়াট ইউনিয়নের নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং আমাদের পার্শ্ববর্তী ইউনিয়নের নেতৃবৃন্দ আসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। রাস্তা বন্ধ আছে, আসলে আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা যারা এই প্রোগ্রাম সফল করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। প্রিয় উপস্থিতি।